শুরু হতে যাচ্ছে দ্বিতীয়ার্ধের খেলা। সেকেন্ড হাফের খেলায় ফলাফল কি হতে পারে আমরা দেখব খেলাটি সম্পূর্ণ। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ খেলা দিবেন। জি, আক্রমণে যাচ্ছেন তুহিন তরফদার, বাংলাদেশের গর্ব, যিনি বাংলাদেশ জাতীয় দলের হয়ে দেশের বিদেশের অনেক দেশেই অনেক দেশের মাটিতে তিনি কাবাডি খেলেছেন। টাচ করেছেন তুহিন ভাই, আর একটা ডিগবাজি দিতে পারতেন। একজন রেডার আছে, আবারও সেরকম একটি পরিস্থিতি।
সোহেল ভাই
লাস্ট রেডার
আবার লাইভ কি হচ্ছে?
তুহিনের দল জিতছে, তুহিনের দল জিতবে আশা করা যাচ্ছে। ইতিমধ্যে 3-0 গোলের ব্যবধানে এগিয়ে।
ওই যে এটাই তো
জিহাদ প্রবাসী, আমি কুয়েত থেকে দেখছি ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার লাইভ মাধ্যমে আমার প্রায় মানুষের মুখ দেখলাম, প্রিয় মানুষের মুখ দেখলাম। পিছনে রনি আমার নানা এবং আজমুল ভাই। রনিকে এখানে আপনার নাতি খেলা আপনারা দেখেছে, কমেন্ট করেছে বিদেশ থেকে, কুয়েত থেকে। আর বিশ্বের অনেক যে দেশে বাঙালি আছে প্রায় কম বেশি সব দেশ থেকে আমার পেজে খেলা দেখে। আর সেকেন্ড রেড দিচ্ছেন বুড়িখালি বিপুল যুব সংঘের রেডার, আমি নাম জানি না। ক্যান্টনমেন্ট থেকে দেখছেন হিমেল। জিহাদের বাসা কোথায়? হ্যাঁ, এবং তিনি সফল হয়ে ফিরলেন। ঠিক আগের যে গোলগুলি দেখলাম, এই 3 গোল কি হয়?
ভাই কি হচ্ছে, কি হলো আমি তো বুঝতে পারছি না কি হচ্ছে।
তিন গোল তো হয় নাই, তাই না? তৃতীয় গোল তো এখনো হয় নাই, এটা হলে হবে।
ফোন তো কাইটে গেল আবার কোনো কথাই পাচ্ছে না।
প্রিয় অডিয়েন্স, আমার বলায় একটু ভুল হচ্ছে, মানে এই গোলটা হলে তৃতীয় গোল হবে। ইতিমধ্যে 2টি গোল হয়েছে, আপনারা দেখেছেন। হ্যাঁ, তুহিন ভাই টাচ করেছেন একজনকে এবং তিনি আঙুল উঠিয়ে জানিয়ে দিলেন টাচ করেছেন।
আরে বোটার সাথে করি, বোটার পিছনে দেখতে দিলে কিছু লোক।
এবারে
হ্যাঁ, বোটার পিছা পাচ্ছে কি বিষয় কি আমার কোন দি?
হাসিব মোল্লা মালয়েশিয়া থেকে আর এক আতিফ রানা ভাই কোথায় খেলা একটু দয়া করে বলবেন। নড়াইল সদরের দত্তপাড়া প্রাইমারি স্কুলের মাঠে এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। 32 দলীয় হাডুডু টুর্নামেন্টের এটি হচ্ছে প্রথম সেমিফাইনাল এবং ইতিমধ্যে দেখলেন আরও একটি গোল হজম করলো বুড়িখালী বিপুল যুব সংঘ এবং 3-3টি গোল তুহিন তরফদারের টিমে জমা পড়লো, অর্থাৎ গোলের ব্যবধান 3-0। তিহাম ব্রিকস 3, বুড়িখালী বিপুল যুব সংঘ 0। এই হচ্ছে খেলার ফলাফল এই মুহূর্তে। প্লিজ দ্বিতীয়ার্ধে এসে আপনারা দর্শক অনেক কমে গেছেন, আর একটু শেয়ার দেন প্লিজ, আর একটু শেয়ার দিবেন, আপনাদের শেয়ারের মাধ্যমেই দর্শক সংখ্যা বাড়বে। এক জায়গায় দুইজন না, এক জায়গায় দুইজন না। সিলেট থেকে কৃষি বিদ্যালয় থেকে সিলেটে বারবার একই প্লেয়ার খেলা ভালো লাগে না। খুলনা থেকে আফরিন সাকিব, দুবাই থেকে বিপুল মোল্লা, সিলেট বিশ্ববিদ্যালয় থেকে।
ভাই এত মেলা গুটো গুটো চলবে না।
ভাই এত কমেন্ট পড়তে পারছি না, আমার গলা শুকিয়ে যাচ্ছে, আমার কাছে পানিও নাই। কমেন্ট করুন, যার যার মনের মতো করে আপনারা কমেন্ট করতে থাকুন। দম দম ছেড়ে দিয়েছে বলে তাকে আউট করা হলো। এই রেফারি, আমি যেটা বলছিলাম যে এই ঠান্ডু মোল্লা, তিনি অত্যন্ত দক্ষতার সাথে খেলা পরিচালনা করে থাকেন। রেডার দম ছেড়ে দিয়েছে, তাকে ফাঁকি দিতে পারেনি, তাকে ফাঁকি দিতে পারেনি। পয়েন্টের খেলা ঠিক নাই, গোলের খেলা। ঈগলকে ধরেছিল রবি ভাই, রবি ভাইয়ের বাড়ি খুলনা দিঘলিয়া। দারুণভাবে ধরেছিলেন, কিন্তু শিকলি না দেওয়াতে তাকে টেনে নিয়ে চলে আসছে ঈগল। রেড দিতে যাচ্ছেন শরিফুল। থেকে আলিফ শেখ। মৌলভীবাজার কোনো প্লেয়ার আছে এখানে? জি না ভাই। আশিকুর রহমান থেকে আহমেদ জাভেদ, মৌলভীবাজারের কোনো প্লেয়ার আছে এখানে?
কোনো
জি না ভাই, মৌলভীবাজারের কোনো প্লেয়ার নেই। আহমেদ জাভেদ প্লিজ শেয়ার দিবেন।
জাহাঙ্গীর আলম, আমার খুব ভালো লাগছে।
গাড়িতে কেউ বোমা মেরে না, গাড়িতে কেউ বোমা মেরে না।
আমি সৌদিতে বুঝতে পারলাম না ভাই, আপনার কথা খুব ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ।
কমিটির লোক দাঁড়া, গাড়িতে বোমা মারতেছে একটু দেখতে হবে।
প্লিজ আমার কথা ভালো লাগলে আমার অনুরোধ রাখবেন, নিচে শেয়ার দিবেন বেশি বেশি। ইটালি থেকে নয়ন নাম কি নাইম যে পড়তে পারেনি আমি। লন্ডন থেকে দেখতেছেন কামরুল তালুকদার। আবার রেড দিচ্ছেন এবারে সৌরভ, বাংলাদেশ পুলিশে যিনি সার্ভিস করে থাকেন সৌরভ। তাকে চেষ্টা হয়েছিল ট্যাকেল করার, কিন্তু শেষ মুহূর্তে হাত থেকে বেরিয়ে গেছে সৌরভ, বাংলাদেশ পুলিশে চাকরি করেন যিনি। মৌলভীবাজারে ভালো ভালো প্লেয়ার আছে, হ্যাঁ থাকতে পারে, আমি তো সঠিক জানি না, মৌলভীবাজার কখনো যাই নাই। মৌলভীবাজারের শ্রীমঙ্গলে আমি এক সময় চাকরি করতাম এসআই পরিবহনে, শ্রীমঙ্গলে ছিলাম প্রায় 1.5 বছর।
চলতি খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে যে দুটি দল অংশগ্রহণ করবেন, আমি দুই দলের অধিনায়ককে বিনীতভাবে অনুরোধ করছি, ভাই আপনাদের প্লেয়ার নিয়ে প্রস্তুতি থাকবেন। আমরা ডাকার সঙ্গে সঙ্গে আপনাদের প্লেয়ারের মাঠে নামতে হবে।
বড় একটা ইফাত দিয়েছেন একজন,
আমরা ডাকার সঙ্গে সঙ্গে আপনাদের দুই দলের অধিনায়ককে আমি বিনীতভাবে অনুরোধ করছি, ডাকার সঙ্গে সঙ্গে রেডি থাকতে হবে।
রাশেদ ভাইকে আউট হলো।
আর কমিটির লোকদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা যে সমস্ত গাড়িগুলো এলোমেলো ভাবে আছে তোমরা বুঝিয়ে সুঝিয়ে গ্যারেজে ঢুকাও, তাদের কোনো গাড়ি ঘোড়ার জন্য কোনো ক্ষতি না হয়, আমি তোমাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি। আর যে সমস্ত ভাই প্রিয় দর্শক আপনারা দূর দূরান্ত থেকে খেলা দেখতে আসছেন, এত টাকা খরচা করে খেলা দেখতেছেন, কিন্তু আপনার গাড়িটা আপনি যেভাবে রেখেছেন এইতে যদি কোনো ক্ষতি হয় আমাদের কমিটি পক্ষরা দায়ী করতে পারবেন না ভাই।
ভাই এই পাশে রেড দিলে আপনি এই পাশে থাকবেন, এই পাশে রেড দিলে এই পাশে থাকবেন, এই পাশে রেড দিলে এই পাশে থাকবেন।
যেহেতু আমাদের নির্ধারিত গ্যারেজ করা আছে, আপনারা সীমিত পয়সার বিনিময় আপনাদের গাড়িঘোড়া গুলো গ্যারেজে নিয়ে রাখুন, নিজ দায়িত্ব ভাই।
আসিফ খান ভাই চলে আইছে আবার, ঠিক আছে ভাই, আমি তো মাঠের দক্ষিণ পাশে আছি, কোটার দক্ষিণ পাশে। সৌরভ ট্যাকেল হয়ে গেল।
পাইকমারি সামিউল তোমার তোমার ব্যানের কাছে ডাকতেছে।
সৌদিতে 8:32 বাজে এখন, একজন জানালেন। এখানে 11:32 ছিল তখন, 3 ঘন্টার ব্যবধান অবশ্য সৌদি।
একটা হারানো বিজ্ঞপ্তি, একটা কফি কালারের সানগ্লাস হারাই গেছে, ইটালি থেকে আনা।
কমেন্ট পড়িস না কেন, কি ধরনের মন্তব্য এটা ভাই? আপনার কমেন্ট পড়া লাগবে না, আপনি এসে লাইভ করেন, বুঝতে পারবেন।
যদি কোনো ভদ্রলোক পেয়ে থাকেন তাহলে আমাদের মাইক অফিসে এসে অবশ্যই যোগাযোগ করবেন।
সবগুলো কমেন্ট পড়া সম্ভব হয় না, কমেন্ট একাধারে যায়, অনেকগুলো কমেন্ট উপরে উঠে যায়, সেগুলো আমি দেখতেও না, কীভাবে পড়ব।
আমাদের মাইক অফিসে এসে অবশ্যই যোগাযোগ করবেন। কর্তৃপক্ষ আমাকে জানিয়েছে, আপনারা আমাদের কাছে দিয়ে গেলেই আমরা ওটা পেয়ে যাব।
অবশ্যই শালীনতা বজায় রেখে কমেন্ট করবেন, যদি ইচ্ছা না করতে পারেন কমেন্ট করবেন না। ইসমাইল হোসেন, আমিও চলে আসছি মতিঝিল থেকে ভাই, অসংখ্য ধন্যবাদ। মাঠে এসে খেলা দেখতেছেন আপনি?
না থাকলেও দেবো, স্বার্থ আছে।
100 কমেন্ট করছেন আপনি, 100 কমেন্ট করেননি ভাই। এই যে আপনার আগের কমেন্টটা পড়লাম, এই কমেন্টটা পড়লাম, আমার চোখে পড়েছে কমেন্ট পড়েছি, কি বুঝলেন তাহলে? ভাই সবচেয়ে উত্তরে জেলা পঞ্চগড়, পঞ্চগড় পড়তে পারিনি ভাই, দেখছেন এত দ্রুত চলে যাচ্ছে কমেন্ট, আমি পড়তে পারতেছি না, কথা ক্লিয়ার আসে না। কেন কথা ক্লিয়ার না যাওয়ার তো কোনো কারণ নেই। এখন একটু কেউ কমেন্ট করবেন, সাউন্ড কি ক্লিয়ার? সাউন্ড সমস্যা কেউ একজন কমেন্ট করেছেন, প্লিজ আরও কেউ একজন কমেন্ট করবেন একটু। লক্ষ্মীপুর থেকে দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ। পরের খেলাটা দেখাবেন, আপনারা যেহেতু আছেন অনেকেই, দেখাবো হয়তো বা ইনশাল্লাহ। টাচ করে আসছে রেফারিও, সাউন্ড ঠিক আছে না? অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ। আর কমেন্ট সাউন্ড সম্পর্কে আর কোনো কমেন্ট না করলেও চলবে, দুইজন করেছে এনাফ। ভাই বাসার কাছে খেলা হচ্ছে জন্য পড়তে পারলাম না রে ভাই, সাউন্ড ক্লিয়ার আছে এখন। সাউন্ড সবাই একই কমেন্ট করতেছেন। ও সরি, ক্যামেরা ঘোরাতে ভুলে গেছি, ভালো শুনতে পাচ্ছি, অসংখ্য ধন্যবাদ কমেন্টটা দেখার জন্য। আহমেদ জাভেদ, একদম ঠিকঠাক শোনা যাচ্ছে ভাই। সবচেয়ে উত্তর জেলা পঞ্চগড় থেকে, আমি আবারও পঞ্চগড় থেকে দেখছেন বোধহয় আপনি, সেটা কমেন্ট করেছেন। টুঙ্গিপাড়ার খেলা নিয়ে আর কমেন্ট না করলেও চলবে, ইতিমধ্যে অনেকেই জেনে গেছে। এমডি জিহাদ, আমার নামটা বলেন, যে এই যে বললাম এমডি জিহাদ। ভাই কিছু নাস্তা পানি করে নেন, কিভাবে করবো ভাই, খেলার মধ্যে নাস্তা পানি করার সুযোগ পাইনি। অবশ্য কিছু খাবার পানি প্রয়োজন আমার, কিন্তু সেটা খেলার মাঝে তো আর সম্ভব নয়।
কমেন্ট করে অনেকে রিকোয়েস্ট করতেছেন পরের খেলাটা দেখানোর জন্য। প্লিজ পরের খেলা দেখাবেন, ইনশাল্লাহ আমি দেখানোর চেষ্টা করব। এমডি মনিরুল চা খাও, আর খেলার মাঝে চা খাওয়ার সুযোগ নাই আমার। চম্পক বিশ্বাস মাঝে অনেকে, নাসিম শেখ ভাই আমি কালকে থেকে দেখছি। মালয়েশিয়া থেকে আতাউর রহমান, সুদীপ বালা দাদা প্রাইজ কি আছে? দুইটা মোটরসাইকেল, 125 সিসি একটি, 110 সিসি একটি, এবং তৃতীয় পুরস্কার আছে এলইডি মনিটর। ভাই রাতে থাকবেন কোথায়? রাতে চলে যাব বাসায় ভাই, থাকার তো আর জায়গা তেমন নেই, তাই বাসায় চলে যাব আশা করছি। ফাইনাল খেলা কবে? ফাইনাল খেলা আজই হবে, শুধু ফাইনাল নয়, দীপায়ন খেলবে আজকে সম্ভবত, আমি শুনেছি যে এলোমেলো, আমি শিওর না। ঈগলকে ট্যাকেল করলো তুহিন তরফদারের টিমের ক্যাচাররা। মালয়েশিয়া থেকে আতাউর রহমান, সৈয়দ মনির রেজা, মুমিন রেজা ঢাকা থেকে। ভাই কোন কোন দল খেলছে? আপনার বাসা কোথায়? আমার বাসা যশোর অভয়নগরে। সব খেলা কি একদিন হবে? সব খেলা এর আগে হয়ে গেছে, কয়েকদিন অনেকদিন ধরে খেলা চলছে। আজকে শুধু ফাইনাল, সেমিফাইনাল এবং ফাইনাল। আপনি মাঝে মাঝে চা খেয়ে নেবেন। সরি ভাই, আমার গলা শুকিয়ে যাচ্ছে, আপনারা কমেন্ট করেন, কেউ রাগ করবেন না, আমি বিশেষভাবে অনুরোধ করছি, আমি আর কমেন্ট করতে পারছি না, আমার গলা শুকিয়ে যাচ্ছে। আমি দেখতেছি কমেন্ট মনে মনে পড়তেছি, আমি প্রকাশ করতে পারতেছি না সবগুলো, আমার গলা আটকে যাচ্ছে। আমার ভাষণটা সুন্দর বলছেন, প্লিজ তাহলে আমার লাইভটা শেয়ার করেন বেশি বেশি করে। সাগর বিশ্বাস, আপনি খুব মজাদার লোক। আমি জানি না মজাদার কিনা, আমি যেরকম বুঝি, যেরকম মনে হয়, যা মনে আসে তাই বলে ফেলি, মজা লাগে কিনা জানি না। ভাই আপনার ভাষণ খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ। আহমেদ জাভেদ, মাহাদি হাসান, লাভ you ভাই, thank you. MD Hasan ভাই জন্য দেখা যায় না, সবারই আসলে মাঝে মধ্যে থাকবে সময়, এটা স্বাভাবিক।
Borashola তুহিন, তোমাদের নসিমন ছেড়ে যাচ্ছে, তোমার নসিমনের কাছে তোমার লোক খুঁজছে। বরাশোলা তুহিন, তুমি নসিমনের কাছে যাও।
লাভ you ভাই মাহাদি হাসান, অসংখ্য ধন্যবাদ। আরিয়ান খান ভাইয়া আপনার নাম কি বলেন? ভাইয়া আমার নাম রবিউল ইসলাম। আরিয়ান খান, আমার নাম রবিউল ইসলাম। অনেক ভালো লাগতেছে খেলাটা ভাই, কমেন্ট করার দরকার নাই, আসলে আমি পারতেছি না, হাঁপায় গেছি। ও
হ্যালো
আপনাদের সব কমেন্ট অবশ্য পরবর্তীতে আমি দেখতে পাই, দেখে থাকি, তখন কমেন্টের রিপ্লাই দিতে হয় লিখে, এই জন্য লেখা সম্ভব হয় না সবগুলো কমেন্টগুলো পড়ি আমি।
তাহলে এই রাউন্ড হয়ে নি পরে দেখছি।
আমি রোমান্টিক, হাসালেন ভাই। আমি জীবনে রোমান্টিক হতে পারিনি, আমার জীবনে এ কারণে অনেক দুঃখ কষ্ট রয়েছে যে আমি মানুষটা রোমান্টিক না, আর আপনারা বলছেন রোমান্টিক। ভাই আমাদের নড়াইল লোক কেমন? নড়াইলের অনেক জায়গায় অনেক ভালো মানুষ রয়েছে, আবার অনেক জায়গায় অনেক খারাপ মানুষও রয়েছে, যেটা সব জায়গায় থাকে। তবে আমি কষ্ট পেয়েছিলাম লোহাগড়ার ঝিকরা মাঠে। হ্যাঁ, শরিফুল ভাই রেড দিয়েছিলেন, তাকে ট্যাকেল করার চেষ্টা হয়েছিল, কিন্তু তিনি একেবারে টানতে টানতে কোর্ট থেকে বেরিয়ে নিজের কোর্টে চলে গেলেন। ফুটবল খেলা দেখে বাড়ি গেছিলেন ভাই? না, আমি ফুটবল খেলা দেখাই বাড়ি যাই নাই, আমি ফুটবল খেলার মাঠ থেকেই সরাসরি চলে আসছি দত্তপাড়ার এই মাঠে। মৌলভীবাজার কাবাডি খেলা কি লিখলেন কাসেম ভাই নাই? সম্ভবত নাই। আমি গত কোয়ার্টার ফাইনালে কাসেম ভাইয়ের টিম হেরে গেছিল। এখন সেমিফাইনালে কোনো দলের সাথে চুক্তি হয়েছে কিনা আমি জানি না। আমি যেখানে বসে আছি বসার জায়গাটাও বেশ কনজাস্টেড, কষ্ট হচ্ছে বসতে। গোল সংখ্যা 3, তিহাম ব্রিক্স, যেটা তুহিন তরফদারের টিম, তুহিন তরফদারের টিম নয়, তুহিন তরফদারের নেতৃত্বে যে টিমটা, তিনটি গোল তারা পেয়েছে। অপরপক্ষে বুড়িখালি বিপুল যুব সংঘ তারা 3-3টি গোল হজম করেছে।
দত্তপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠের প্লেয়ার সেমিফাইনাল ও ফাইনাল খেলার প্রথম রাউন্ড খেলা হচ্ছে লাল বনাম
অর্থাৎ খেলার ফলাফল 3-0। 3-0 গোলের ব্যবধানে তিহাম ব্রিক্স এগিয়ে।
বুড়িখালী বিপুল যুব সংঘ।
500-600-র উপরে আর উঠল না দ্বিতীয়ার্ধে এসে। আনিস আসলেও আসতে পারে, কারণ আনিস ভাই বর্তমানে টগর বাপ্পিদের টিমে খেলে থাকে। আমরা গতকালকে দেখেছি, খেলে থাকে বলতে গতকালকে দেখেছি, এবং তিনি ভালো পারফরমেন্স করেছেন। স্বভাবতই আর টগরের টিম যেহেতু আসছে আজকে এখানে, দ্বিতীয় সেমিফাইনাল আমরা দেখতে পাবো, আনিস ভাইও থাকতে পারে। কুমির টাইগার কি আজ আছে? জি না ভাই, কুমির টাইগার নাই। ও দিদারকে টাইগার বলা হয়ে থাকে এই অঞ্চলে, কিন্তু তাকে আমি দেখিনি খুব একটা ভালো খেলা উপহার দিতে। এই মুহূর্তে রেড দিচ্ছেন দিদার। হ্যাঁ, পা দিয়ে টাচ করেছে কিন্তু বুকের উপরে টাচ করলে হবে না, এখানকার যেটা নিয়ম। <laughs> তুহিন ভাই ধরতে গেছিল, তুহিন তরফদার, হ্যাঁ, কিন্তু তিনি পারেননি আটকাতে। কবির ভাই কি খেলবে আজ বলতে পারছি না, মনে হয় না। উপরেরটা কি ফাইনাল ভাই? উপরেরটা কি ফাইনাল ভাই? মনে হয় না। অফিসের পাশে আমার বাসা, তুমি কি কাল যেতে পারিনি ভাই? না, আমি কালিয়ায় কাল যেতে পারিনি, আমার ব্যক্তিগত বিষয় তার কারণে। কবির ভাই আজ খেলবে না মনে হয়, আমি যতদূর জানি কবির ভাইয়ের কথা এটা। নড়াইল সদরের দত্তপাড়া খেলার স্টেডিয়ামে খেলা হচ্ছে। ভাইকে কমেন্ট ভাই কে কখন যোগ দেয়? এই যে আপনারা কে কখন যোগ দেয় সেই সব কিছু বলবো, আপনাদের কমেন্টও পড়বো, কত দিকটা আমি পারতে পারি। আমার অবশ্য পেটে অসুবিধা বোধ করতেছি, পেটে ব্যথা করতেছে প্রচন্ড, তার কারণে হচ্ছে না। দিদার আটকা পড়ে গেছে একজন রেডারের হাতে, ইকবাল ভাই, বিমান ইকবাল, যিনি ভালো রেড দিয়ে থাকেন। প্রথম সেমিফাইনাল চলছে, এরপরে দ্বিতীয় সেমিফাইনাল, তারপরে ফাইনাল। ভাই রেড দিচ্ছেন সৌরভ। প্রথম রেডের সময় শেষ, সেকেন্ড রেড দিবে সৌরভ, তাকে ব্যাক টাচ করতে হবে। না, আর টাচ না করলে হতো, টাচ করেছে। রেড দিবেন রোমান,
আর 3 গোল হয়েছে ইতিমধ্যে। বিপুল যুব সংঘ 0, লাউলার খেলা তারা 3টি গোল
তাকে রাশেদ ভাই একটু মজা করতে গেছিল, তাকে মজা করে ধরবে সেই চিন্তা করেছিল, কিন্তু তাকে টাচ করে ফিরে
রাগ নাই
খেলাটি আসলে খুব ভালো জমে ওঠেনি, একতরফা খেলা হচ্ছে। এখানে নিয়ম, কাউকে আউটে ঠেলে নিয়ে গেলে যে কয়জনই ঠেলে নিয়ে যাবে আউটে, সে কয়জনও আউট, আর যে আউটে গেল সেও তো আউট। আবারও দিদার রেড দিচ্ছেন, কাপন ধরার চেষ্টা করেছিল। খেলা দেখে আমার যেটা মনে হচ্ছে যে সম্ভবত তিহাম ব্রিক্স তারা একটি গোল পরিশোধ করার সুযোগ দিচ্ছে। খেলার সময় আর বেশি নেই, আমাদের হিসাব মতে আর যদি 25 মিনিট খেলা হয় তাহলে আর 3 মিনিট আছে। ও এ দুজন এক জায়গায় দাঁড়ায় যায় কেন রে? হ্যাঁ, একটা গোল পরিশোধ হোক, দর্শকরা চাচ্ছে একটা গোল পরিশোধ হোক। মৌলভীবাজার এমন একটা টিম আছে আপনাকে চ্যালেঞ্জ করে জিতিয়ে দিবে। হ্যাঁ, থাকতে পারে, যারা খেলা না ভালো ধরেন সেই সকল পার্টিরা এই যে এই কমেন্টগুলোতে পড়ে থাকে, হয়তো আপনার সাথে যোগাযোগ করবে। রবিউল ইসলাম রবি ভাই, আমার নামে নাম, তিনি একজন ক্যাচার, তিনি এখন রেড দিচ্ছেন। আল্লাহ, তুহিন ভাইয়ের টিমের মতো আর কোনো টিম ভাই? জি, টগর টাইগারদের টিম আছে শুনেছি। ভাই ভাই রেডের সময় সামনে এসে দাঁড়াবেন না।
মিন্টু, তুমি তাড়াতাড়ি মাইক হবে আসো।
হ্যাঁ, গোল, একটি গোল পরিশোধ হলো, অর্থাৎ বুড়িখালি বিপুল যুব সংঘ 1, তিহাম ব্রিক্স 3। হ্যাঁ, এই মুহূর্তে একজন গোল সংখ্যা জানতে চাইলেন, সেই মুহূর্তে আমি বলে দিলাম। মিরপুর 12 নম্বর থেকে দেখছেন শরিফুল ইসলাম। হ্যাঁ, সময় শেষ, খেলা শেষ, খেলা শেষ, বাঁশি বাজালে।